বিশেষ সুযোগ মহিলাদের এক কোটি লাখপতি দিদি তৈরি হয়ে গিয়েছে, এরকম একটা দাবি করা হচ্ছে।
কোথায় লাখপতি কোটিপতি যায় না, তবে কোটিপতি কারা হয়েছে ছোট্ট একটা উদাহরণ আপনাদের দিই। ইলেকটোরাল বন্ডের নাম শুনেছেন আপনারা? নির্বাচনী তহবিল সব থেকে বেশি টাকা কার হাতে? মোদির হাতে। দ্বিতীয় কার হাতে? দিদির হাতে, ষোলোশো কোটি টাকার উপরে। ম্যাড্রাসের অর্থাৎ চেন্নাইয়ের একটা লটারিওয়ালা বিনা লাইসেন্সে ট্যাক্স ফাঁকি দিয়ে বাংলায় হাজার হাজার কোটি টাকা যে লটারি ব্যবসা করছে এবং করেছে এবং করছে, দেখা যাচ্ছে সে দিদিকে চাঁদা দিয়েছে ছশো কোটি টাকা। সারদা কাণ্ড নিয়ে সারা দেশ উত্তাল, সারা বাংলা উত্তাল হয়েছিল। আপনারা জানেন সারদা কাণ্ডে লক্ষ লক্ষ বাংলার মানুষকে বরবাদ করা হয়েছে, আর্থিকভাবে তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তাদেরকে গ্রেপ্তার করার সময় দিদি এখানকার যিনি কমিশনার ছিলেন, পুলিশ কমিশনার রাজীব কুমার, তার হয়ে আন্দোলন করেছেন, কিন্তু সারদার টাকা কিন্তু উদ্ধার হচ্ছে না। এখন কি জানা যাচ্ছে, সুপ্রিম কোর্টের নির্দেশে ইলেকটোরাল বন্ড কে পার্টি কোথা থেকে কত টাকা পেয়েছে তা প্রকাশ করা যখন বাধ্যতামূলক হয়ে গেল, তখন কি দেখছি জানেন আমরা? শুনুন বাংলার মানুষ, সারদা ফান্ডের টাকা, সারদা কোম্পানির টাকা দিদির চাঁদার তহবিলে ঢুকেছে পরিমাণ তেইশ কোটি। আমি বলছি না, ইলেকশন কমিশনকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট অনুযায়ী সুপ্রিম কোর্টের নির্দেশে যে কোন কোন ব্যক্তি কাকে কাকে কত চাঁদা দিয়েছে নির্বাচনী তহবিল নামে, তাতে দেখা যাচ্ছে দিদির ফান্ডে ঢুকছে ম্যাড্রাসের জুয়ারির জুয়া খেলার মালিকের টাকা ছশো কোটি, সারদার টাকা তেইশ কোটি। সারদা এখানে অন্য কোনো পার্টিকে এক নয় চাঁদা দেয়নি, শুধু দিদিকে দিয়েছে তেইশ কোটি। জানি না আর কত দেবে বা আর কত বার হবে। জেনে রাখুন আপনারা, সৎ সৎ স্বচ্ছ মামাটি মানুষের নেত্রী বাংলার দিদি, লক্ষ লক্ষ গরিব মানুষের লুট করা রক্ত চোষা যে পয়সা, কত মানুষ আত্মহত্যা করেছে তার ঠিক নাই, তাদের কাছ থেকে চাঁদা নিয়ে নিজের তহবিল ভরিয়েছে তেইশ কোটি। যান দেখে আসুন, ইলেকট্রাল বন্ডের হিসাব দেখে নিন আপনারা, কংগ্রেস ঠিক বলছে কি বেঠিক বলছে, চেক করুন।